নমস্কার, আমি প্রশান্ত কুমার সাহা, সহকারী শিক্ষক, মহাজন গোসরিয়া মাধ্যমিক বিদ্যালয়, কালিয়া নড়াইল। নতুন জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ বাস্তবায়নে শিখন অভিজ্ঞতা ভিত্তিক একটি ভিডিও আপনাদের সদয় বিবেচনার জন্য পেশ করলাম। আমি যে ভিডিওটি বানিয়েছি সেটি হচ্ছে সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিখন অভিজ্ঞতা চার সাইবার গোয়েন্দাগিরি।
বাড়িয়া মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত সামষ্টিক মূল্যায়নের সাইবার নিরাপত্তা হেল্প ডেস্ক সম্পর্কে আমরা অবগত হব।
হলে সমাধান।
আমরা শিক্ষার্থীদের কাছ থেকে এখন তারা কি কি আয়োজন করছে আমরা সেটা আপনাদের জানিয়ে দেব। তো আমি বলে রাখি, আমার এই সাইবারে যারা শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে তাদের সাথে আমি এখনই আপনাদের কথা বলে দেব। তোমার কি নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম নাইমা রহমান মেধা।
হ্যাঁ, তোমার কি কি আয়োজন আছে আজকের এই?
আজকের এই অনুষ্ঠানে আমাদের এখানে হচ্ছে সাইবার নিরাপত্তার যে বিষয়গুলো সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানাবো। এখানে আমাদের কিছু অপরাধের নাম দেওয়া আছে এবং পাশে এর কোডিংগুলো দেওয়া আছে। এ যথাযথভাবে এখানে আমাদের কিছু ফর্ম দেওয়া আছে, ওর ভিতরে উপরে খাম দেওয়া আছে, উপরে কোডিং নাম্বার এবং ভিতরে সমস্যাটির সমাধান কিভাবে করতে পারি সেটা দেওয়া আছে। যেরকম হচ্ছে এটা হচ্ছে এ এস ও আঠারো কোডিংয়ের সমাধান এটা।
তো আমি জানতে চাই যে তোমার যে কোডিং নম্বর এ এস উনিশ, এতে কি আছে? আমি একটু দর্শকদের জানালে মনে হয়।
তুমি আগে পড়ে দাও এটা,
উনিশে হচ্ছে ওয়্যারলেস নেটওয়ার্কের নিরাপত্তা। সেই সমাধানে হচ্ছে আমরা এভাবে সমাধানটি করতে পারি। সমাধানের বিষয়টি এখানে আমরা তুলে ধরেছি।
Very good. তারপরে কে আছে? তোমার কি নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম রাইসা খানম।
হ্যাঁ রাইসা, তুমি আমাদের একটা কোনো একটা বিষয় সম্পর্কে দর্শকদের বলো।
Password attack.
হুম,
ওটা একটু পড়ে শোনাও, অল্প একটু পড়ে শোনাও।
কোডিংটা
পাসওয়ার্ড অ্যাটাক করলে কি করতে হবে?
পাসওয়ার্ড অ্যাটাক এর মধ্যে পাশবিক শক্তি আক্রমণ, অভিধান অভিধান আক্রমণ বা অ্যাকাউন্টে অনুমোদিত অ্যাক্সেস পেতে পাসওয়ার্ড অনুমান করা অন্তর্ভুক্ত থাকতে পারে। পাসওয়ার্ড অ্যাটাক থেকে বাঁচার উপায়: সন্দেহপ্রবণ হন, সর্বদা অযাচিত যোগাযোগের সাথে যোগাযোগ করুন, তা phone call, email, text message বা ব্যক্তিগত ইন্টারাকশন হোক না কেন। সতর্কতার সাথে কোনো সংবেদনশীল তথ্য শেয়ার করার আগে ব্যক্তি বা প্রতিষ্ঠানের পরিচয় যাচাই করুন।
শক্তিশালী অনন্য পাসওয়ার্ড ব্যবহার করুন। আপনার অনলাইন অ্যাকাউন্টে শক্তিশালী অনন্য পাসওয়ার্ড আছে তা নিশ্চিত করুন।
ধন্যবাদ রাইসাকে। তো আমরা আরও দর্শক আমরা আরও একটু ঘুটিয়ে দেখি যে আমাদের মাঝে আর কি কি এরা সাইবার থেকে জনগণকে সতর্ক করতে পারে। তো এটা আমি দেখতে পাচ্ছি কত নম্বরে আছে। আচ্ছা, আমাদের কোড নম্বর আছে তেরো। তেরো থেকে আছে একটু জানালে মনে হয় দর্শক জানতে পারতো।
স্যার, কোড নাম্বার তেরোতে আছে
হ্যাঁ, তুমি আমাদের একটু বুঝিয়ে দাও, দর্শকরা জানতে চায়। তেরোতে কি আছে?
ম্যালওয়্যার
হ্যাঁ,
ম্যালওয়্যারটা বের করে দেখাও।
হচ্ছে ম্যালওয়্যার ক্ষতিকারক সফটওয়্যার যেমন ভাইরাস, ওয়ার্ম, ট্রোজান এবং র্যানসমওয়্যার আপনার ডিভাইসগুলোকে সংক্রমণ করতে পারে এবং আপনার ডেটা অ্যাক্সেস করতে পারে। ম্যালওয়্যার থেকে বাঁচার উপায়সমূহ: সফটওয়্যার আপডেট রাখুন। নিয়মিতভাবে আপনার অপারেটিং সিস্টেম, ওয়েব ব্রাউজার এবং সমস্ত সফটওয়্যার অ্যাপ্লিকেশন আপডেট করুন যাতে আপনার কাছে সর্বশেষ নিরাপত্তা প্যাচ এবং ফিক্স রয়েছে। নিরাপত্তা সফটওয়্যার ব্যবহার করুন। মানসম্মত অ্যান্টিভাইরাস ও অ্যান্টিম্যালওয়্যার সফটওয়্যারগুলো ইনস্টল করুন এবং নিয়মিত আপডেট করুন। আপনার সিস্টেম রক্ষা করতে রিয়েল টাইম স্ক্যানিং এবং স্বয়ংক্রিয় আপডেটগুলি সক্ষম করুন।
ধন্যবাদ লামিসাকে। হ্যাঁ, তুমি আমাদের একটু বোঝাইতে পারবা? হ্যাঁ, আচ্ছা, তুমি ষোলো নম্বরে কি আছে একটু দর্শকদের দেখাও।
ষোলো নম্বরে রয়েছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং।
প্রিয় দর্শক দেখেন, মহাজন ঘুষিবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ে আজকে যে সাইবার পাস হয়, বর্তমান কম্পিউটার যুগে কম্পিউটারকে অনেক সময় হ্যাক করে ফেলে। আমরা সেই সব বিষয়ে জনগণকে সচেতন করার জন্য, শিক্ষার্থীদের সচেতন করার জন্য আমরা এই আয়োজনের ব্যবস্থা করেছি। আমরা এখন জানতে পারবো কি আছে তোমার এটা।
সোশ্যাল ইঞ্জিনিয়ারিং
আচ্ছা, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং কি জানতে চাই?
ইঞ্জিনিয়ারিং আক্রমণকারী ছদ্মবেশী ছলনা বা প্রলোভনের মতো কৌশলগুলির মধ্যে গোপন তথ্য প্রকাশের জন্য ব্যক্তিদের ম্যানিপুলেট করতে পারে। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং থেকে বাঁচার উপায়: সন্দেহপ্রবণ হন, সর্বদা অচারিত ও যোগাযোগের সাথে যোগাযোগ করুন, তা phone call, email, text message বা ব্যক্তিগত ইন্টারেকশন হোক না কেন, সতর্কতার সাথে। কোনো সংবেদনশীল তথ্য শেয়ার করার আগে ব্যক্তি বা প্রতিষ্ঠানের পরিচয় যাচাই করুন। উৎস উৎস যাচাই করুন। কেউ যদি নিজেকে বৈধ প্রতিষ্ঠান বা কোম্পানি বলে দাবি করে, তাহলে তাদের পরিচয় যাচাই করুন। তাদের অফিসিয়াল ওয়েবসাইট না নথি থেকে যোগাযোগের তথ্য ব্যবহার করে সরাসরি সংস্থার সাথে যোগাযোগ করুন। সম্ভাব্য প্রতারক ব্যক্তির দ্বারা প্রদত্ত যোগাযোগের তথ্য নয়।
Thank you, ধন্যবাদ।